সকালে ঘুম থেকে উঠে মনে হয় যে আরেকটু ঘুমাই। দেখো মুখটা যেন কেমন মায়াশীল লাগছে না, মনে হচ্ছে কত কষ্ট হচ্ছে। আর মুখটা কেমন দেখো, কেন বলো তো? চোখে যে ঘুম টলমল করছে। রাতে ঘুমাতে ঘুমাতে 3টে বেজে যায়, আবার সকালে 7টা 10-এ উঠতে হয়, এই জন্য ঘুমটা পূরণ হয় না। তারপরে শ্বশুরবাড়ির লোকেরা বলে বৌমা খালি ঘুমায় খায় ঘুমায়, এটা দেখে না যে কখন ঘুমায় আর কখন ওঠে আর কখন খায়। শ্বশুরবাড়ির সবাই ভাবে পরের বাড়ির মেয়েরা খাটিয়ে যতই নিতে পারি ততই ভালো। তাদের কোনো সময় কাজ করে মন জয় করতে পারলাম না। আর রইল স্বামী, সে তো খালি টাইম মতো খাওয়া পেলে, টাইম মতো ঘুম পেলে আর টাইম মতো তার ব্যবসা চালাতেই পারলেই বাঁচে। বাদ বাকিগুলো আমি ট্যাকেল করি। এই হচ্ছে আমার রোজগার রুটিন। দেখলে তো সকালবেলা টিফিনটা করে তারপরে কিন্তু মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? I hope তোমরা ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে, আশা করি ভালো লাগবে। তো চলো, আজকে কিন্তু 12 তারিখ বুধবার, আর এখন কিন্তু বাজে 9:30। তো চলো দেখো সকাল সকাল কিন্তু রান্না বান্না রেডি করে নিচ্ছি। সকালে রান্না হয়ে গেছে একটা তরকারি আর রুটি। দাদাভাই খেয়ে নিয়েছে, সবাই একটা করে রুটি তরকারি খেয়ে নিয়েছে। খাওয়ার পরেই কিন্তু আমি আবার চলে এসেছি দুপুরে রান্না করতে। তো আজকে করব মুগ ডাল মাছের মাথা দিয়ে বেগুন ভাজা। দেখছো মাছের মাথাটা কীভাবে মারছি? এভাবে যদি কিছু কিছু মানুষের মারতে পারতাম মনটা শান্তি হতো। তো সব রাগ যেন মাছের মাথার পরে দিয়ে দিলাম। তো চলো বকবক না করে রান্নাটা শুরু করে দিই। এদিকে দেখো মাছের মাথা দিয়ে মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে তারপরে কিন্তু মুগ ডালটা ছেড়ে রেখে দিয়েছি। দেখো কত সুন্দর কালার হচ্ছে, এত সুন্দর কালার হয়েছে ডালটা। আর এদিকে বেগুন ভাজাগুলো সুন্দর হয়েছে। তো চলো বাদ বাকি রান্না সব কমপ্লিট করে ঘরের কাজ বাজ সেরে এখন কিন্তু বাজে 2:10। তাড়াতাড়ি আনতে যেতে হবে, দেরি হয়ে গেছে। তোমাদের রান্নাটা দেখিয়ে দিচ্ছি। বেগুন ভাজা করেছি, এদিকে দেখো ডাঁটা শাক আলু দিয়ে আর ছোটো ছোটো পুঁটি মাছ রান্না করেছি, আর এদিকে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, আর এদিকে পুঁই শাক চচ্চড়ি, আর এই যে ভাত।
তো চলো, মেয়েকে এনে আর তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। ঘুমের থেকে উঠলাম, এখন বাজে প্রায় 7টা। তো সন্ধ্যার টিফিনটা শেয়ার করলাম আর ভিডিওটা এখানেই ইন করছি। টিফিনে কী কী আছে? চা আর মুড়ি, চপ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।